আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আসছি বিডি টুডেস অনলাইন পত্রিকা থেকে। আজকে আমরা আছি বরাবরের মতো বাংলাদেশের স্বনামধন্য hospital D P R C hospital and diagnostic ল্যাবে। আমরা একজনের পেশেন্টের সাথে কথা বলবো যিনি কিনা এখানে ভর্তি ছিলেন। আচ্ছা, আমরা সরাসরি কথা বলি। আচ্ছা, আপনার নাম কি?
তাহমিনা আক্তার।
তাহমিনা আক্তার।
জি,
আচ্ছা, আপনি এই DPRC হসপিটালে কেন এসেছিলেন একটু আমাদেরকে বলতেন যদি।
আমি মূলত আমার হাঁটুতে ব্যথা ছিল, কোমরে হালকা পেইন ছিল, ঘাড়েও কিছুটা ছিল, তেমন জোরালো না।
হুম হুম। আচ্ছা আচ্ছা
কিন্তু যেই প্রবলেমটার জন্য আমি আসছি সেটার জন্য আমি ল্যাবে গিয়েছি এবং বসুন্ধরায় আমি কিছু ডাক্তার দেখিয়েছি। সেটা হচ্ছে আপনার আমার যে ডান পা, ডান পায়ের ঠিক হাঁটুর নিচে মাসেল যে এটা শক্ত হয়ে যেত।
আচ্ছা। হুম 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 হুম।
যে ডাক্তারের কাছে ল্যাবেটেও বলেছে যে গরম সেক দেওয়ার জন্য, প্লাস ইসে বসুন্ধরাও বলেছে গরম সেক দেওয়ার জন্য, সব জায়গায়। তো এটা আবার নিজেও গরম পানি দিতাম, দেওয়ার পরে আমি আমি একজন হোমিও ডক্টর, কিন্তু আমিও সেটা বুঝতে পারি নাই যে এটা আসলে গরম সেক না। আমি অনেক আগে একটা কানগুলো একটা আঘাত পাই, সেই আঘাতটা, সেই ব্যথাটা ওই জায়গায় ব্যথা না আসে হয়তো বা এখানে আসছে।
আচ্ছা। হুম হুম।
যখন নাকি আমি এখানে ভর্তি হলাম, ভর্তি হওয়ার পরে হুম হ্যাঁ ভর্তি আছি।
আচ্ছা, আপনি এখানে ভর্তি আছেন? আচ্ছা আচ্ছা
আসার পরে আমি প্রথম স্যারের সাথে যখন নাকি আমি করলাম, আমার স্যার দেখলেন, এমআরআই করালেন, আমার ঘাড়ে কিছু প্রবলেম আছে হাড়ে, স্যার এমআরআই করে ভর্তি হওয়ার কথা বললেন, কিন্তু আমার ওই ব্যথা অসম্ভব ব্যথা। তারপর আমি ভর্তি হলাম।
আচ্ছা।
হওয়ার পরে
কবে ভর্তি হয়েছেন?
আমি এই তো বুধবারে পাঁচ দিন, আজ পাঁচ দিন, হ্যাঁ ভর্তি হওয়ার পরে যখন নাকি তারপরের দিন যখন নাকি আমাকে থেরাপি দেওয়া হলো, থেরাপি দেওয়ার পর আমার প্রচুর ব্যথা বেড়ে গেল।
পাঁচ দিন। আচ্ছা। হুম হুম।
ওই জায়গায় ব্যথা করতেছে, আমি পা না রাখতে পারছি না, এমন অবস্থা।
থেরাপি দেওয়ার পর?
হ্যাঁ, থেরাপি দেওয়ার পর, তার আগে তো ব্যথা ছিলই, পাড়া দিতে পারিনি, তারপর আরো ব্যথা।
আচ্ছা
তারপর স্যারের কাছে সাথে সাথে চলে গেলাম। এখানকার সিস্টাররা খুবই ভালো, ওদের আচার আচরণ মানে অর্ধেক রুগী সুস্থ হয়ে যায় ওদের ভালোবাসায়, ওদের ওরা এত কেয়ার করে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
তো ওরা সাথে সাথে স্যার স্যারের কাছে নিয়ে গেল আমাকে। স্যার দেখে যে পা গরম, পিছনের দিকে, একমাত্র অনেক বড় ডাক্তার দেখিয়েছি কিন্তু বুঝতে পারিনি, কিন্তু স্যার যখন আমার হাত দিলেন পায়ে, দেখলেন শক্ত গরম, তখন সাথে সাথে বললো যে আইস থেরাপি দেওয়ার জন্য।
হুম হুম।
আর একটা আমি জাস্ট ওটা জানি না ওটা ওই থেরাপিটা কি, ওই ঝিরঝির করে যে ওই ওই ধরনের একটা থেরাপি দিলে, দেওয়ার সাথে সাথে আমার ব্যথা কমে গেল, মানে পাঁচ মিনিটের মধ্যে ব্যথা চলে গেল।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা
আস্তে আস্তে শক্ত পা নরম হয়ে গেল, মানে আশ্চর্য, আমি আশ্চর্য হয়ে গেছি থান্ডার যে কিভাবে সম্ভব হলো, আমি এতদিন ভুগছি, আমি পা ফেলতে পারি না, এত কষ্ট পাচ্ছি।
আচ্ছা। হুম হুম।
তারপর যাই হোক, আল্লাহর রহমত, স্যারের সহযোগিতা, আমি স্যারের প্রতি খুবই কৃতজ্ঞ। কারণ এই হয়তো এটা আমি অন্য জায়গায় কোনো জায়গায় গেলে হয়তো বুঝতে পারতো না আমার এই প্রবলেমটা কি, এটার জন্য হয়তো মেজর কোনো প্রবলেম আমি পড়তাম, তারা ভুল ট্রিটমেন্ট দিতেন, ব্যথার ওষুধ দিতেন।
আচ্ছা। হুম হুম।
আর স্যার তো কষ্ট পেলেও আমাদের ব্যথার ওষুধ দিতে চায় না।
আচ্ছা।
হ্যাঁ, এই জন্য আমার ওনার ট্রিটমেন্ট আমার খুবই পছন্দ হয়েছে। আমি কোয়ান্টামের একজন সক্রিয় সদস্য এখানে আইডেন্টিয়ার, ওখান থেকে আমাকে এক ডাক্তার ম্যাম পাঠাইছে, সিমরান, ডক্টর সিমরান, উনি বলছে ওনার ট্রিটমেন্ট খুবই ভালো, আপনি ওখানে যান, কোনো জায়গায় না যেয়ে ওখানে যাবেন, ওখানে দেখবেন যে আপনার রেজাল্ট পাবেন।
আচ্ছা।
তা যাই হোক, ওনার কথা মতো আমি এখানে চলে আসি আর কি।
হুম হুম। আচ্ছা, আপনি কতদিন যাবত এই আর সমস্যায় ভুগছিলেন? আপনাদের দর্শকদের উদ্দেশ্যে যদি বলতেন।
না, এটা হচ্ছে কোমর ব্যথাটা, হাঁটু ব্যথাটা আমার প্রায় দুই বছর যাবত।
দুই বছর যাবত।
হ্যাঁ, কোমর ব্যথা তেমন ছিল না, হ্যাঁ, ঘাড়ের ব্যথা অল্প ছিল, তেমন করতো আবার বন্ধ হয়ে যেত।
আচ্ছা,
কিন্তু ওই যে পায়ের ব্যথাটা যেটা নাকি শক্ত হয়ে গেছে, সেটা আমি রিসেন্ট, এটা বেশি দিন যাবত না, এই পনেরো দিন যাবত, পনেরো ষোলো বা এরকমই হবে, মাস পুরা হয়নি। মানে অসম্ভব ব্যথায় বলার মতো না। এ স্যার আমার চোখের পানি স্যার দেখে সহ্য করতে না পেরে আমাকে বসায় না ইঞ্জেকশন দিয়ে শোয়া ইঞ্জেকশন দিছে, যে আমার কষ্ট সহ্য করতে না পেরে, এমন অবস্থা।
তাই? আচ্ছা আচ্ছা। আচ্ছা, তো আপনি যে সমস্যা নিয়ে এসেছিলেন সেটা কি সমাধান হয়েছে?
হ্যাঁ ইনশাল্লাহ। আমি পাঁচ দিন আমি কল্পনা করি না যে পাঁচ দিন আমি এতটা সুস্থ হবো কিভাবে, এটা কল্পনার অতীত ছিল।
আচ্ছা।
আল্লাহর রহমত, স্যারের সহযোগিতা অনেক অনেক, আমি স্যারের প্রতি অনেক প্লিজড, স্যারের জন্য অনেক দোয়া করি যাতে আহ সে এভাবে মানুষকে সবাইকে সেবা দিতে পারেন।
আচ্ছা, আপনি তো এখন সুস্থ নাকি?
পুরোপুরি শুধু আল্লাহর রহমত একেবারে।
আচ্ছা, আপনি কি আজকে চলে যাচ্ছেন?
আমি আজকে থাকবো, কালকে সকালে ইনশাল্লাহ চলে যাব।
কালকে সকালে চলে যাবেন।
জি,
আচ্ছা, এই পরিবেশ আজকে এই DPRC হসপিটালের খোঁজ আপনি কোথা থেকে পেয়েছেন বললেন ম্যাডাম? কোন?
টিভিতে, আমি টিভিতে পেয়েছি, এবং আমার ম্যাডাম যে কোয়ান্টামের যে আইডেন্টিয়ার উনি, ও ডাক্তার কোয়ান্টামের, উনি আমাকে বলেছে।
হুম হুম।
আবার আমি স্যারের ইউটিউবে সার্চ করে এসএ টিভির স্যারের সাক্ষাৎকার দিয়েছে, আর আমার এত ভালো লেগেছে, মানে আমি আমি আমার হাজবেন্ড বুঝতে পেরেছি যে আসলে স্যার এই ব্যাপারগুলিটা খুব জানে।
আচ্ছা। হুম হুম।
আর অনেক জায়গায় তো অনেক ডাক্তারের সাথে কথা বলেছি বা অনেক শুনেছি এই ব্যাপারগুলিতে, কিন্তু উনি যখন ভেঙে ভেঙে বলে তখন প্রত্যেকটা পয়েন্ট পয়েন্ট ধরে ধরে বলে, যার কারণে আমাদের বুঝতে সুবিধা হয়েছে এবং আমরা বুঝছি যে এখানে আসলে আমার সুবিধা হবে, ভালো হবে আমার।
আচ্ছা, তো এখানকার পরিবেশ আপনার কেমন লাগছে?
এক্সিলেন্ট।
এক্সেলেন্ট।
সবার আচরণ এত মায়া, মানে my dear বলা যায় না যে এত ভালো ওরা, ওদের কথা, ওদের আচরণ, প্রত্যেকটা বুয়া হতে আরম্ভ করে প্রত্যেকটা সিস্টার বলেন, সবাই বলেন, সবার ডাক্তার বলেন, সবাই খুব ভালো, বলা যায় না, মানে অন্যরকম একটা জগৎ।
আচ্ছা।
এ জায়গায় কোনো বোরিং লাগে না। হাসপাতাল মানে তো জানতাম যে বোরিং একটা এলাকা, হাসপাতালে গেলে দম বন্ধ হয়ে আসতো, কারণ রুগী দেখতে গেলে আমার কোনোদিনও ভালো লাগতো না যে হাসপাতালের কথা শুনলে আমি যেতে যেতাম না, কিন্তু না পারতে যেতাম।
হুম হুম। দম বন্ধ। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হুম হুম।
কিন্তু আমি যে হাসপাতালে পাঁচ দিন থাকবো এটা ছিল কল্পনা অতীত।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, অন্যান্য যারা রোগীরা আপনার সমস্যায় ভুগছেন তাদের উদ্দেশ্যে যদি কোনো অ্যাডভাইস দেওয়ার থাকে আপনার?
হ্যাঁ শুনেন, আমি যেহেতু হোমিও একজন ডাক্তার, আমি কিন্তু বসুন্ধরা ভালো, আমার একটা নামও আছে, আমার একটু অ্যাপোলোর পাশে পাশেই আমার চেম্বার, আমার অনেক রুগী এখানে আসবে।
হুম। আচ্ছা।
আমি যেই সমস্যাগুলি ভুগছি, কারণ কি ওটা না হোমিও ট্রিটমেন্টে যে ওষুধ খেয়ে বা অ্যালোপ্যাথি শুধু ওষুধ খেয়ে ভালো হবে তা না, এটা থেরাপি মানে ফিজিওথেরাপি একান্ত প্রয়োজন, যা সেই প্রয়োজনটা কিন্তু আমি বুঝেছি বলে তো এসেছি।
হুম হুম। আচ্ছা। ম্যাডাম, তাহলে আপনি মনে করছেন যে এটা ফিজিওথেরাপির উপর ডিপেন্ড?
হ্যাঁ, এটা সম্পূর্ণ এই রোগটাই হচ্ছে আপনার ফিজিওথেরাপির উপরে।
আচ্ছা আচ্ছা,
এটা কোনো অপারেশন না, কোনো পেন কিলার না, এসবের মধ্যে না। এটা হচ্ছে সম্পূর্ণ আমি মনে করি যে ফিজিওথেরাপির উপরে এই এই রোগগুলি নিরাময় সম্ভব এবং সুস্থ থাকা সম্ভব।
হুম, আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আপনাকে অশেষ ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য বিডি অনলাইন পত্রিকা থেকে।
আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।